লক্ষ পঁচিশ হাজার নাম এলওপি গিয়ে জমা দিয়েছেন ডুপ্লিকেট ভোটার। এত কিছু আপনার সরকার থাকতে এগুলো কাটা হয়নি। বোঝা যাচ্ছে যে এইসব ভুয়ো নাম, মৃত নাম, ডুপ্লিকেট নাম এদেরকে দিয়ে এতদিন ভোট করিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে যখন নামগুলো কাটা হচ্ছে আপনি দিশেহারা। বিহারের মানুষ তারা কিন্তু জবাব দিয়েছে, আর এই রেজাল্ট এসআইআর এর ফল। ভুয়ো ভোটারদের বাতিল করে স্বচ্ছ ভোটার লিস্টে আজকে ভোট হয়েছে। বিহারের মহিলারা, বিহারের ভাইরা তারা জবাব দিয়েছে। এজেন্সি চালানো আর প্র্যাকটিক্যালি মানুষের কাছে গিয়ে মানুষের আশীর্বাদ পাওয়া কাজ করে, দুটোর মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, প্রশান্ত কিশোরজি আশা করি আপনি নিজেও বুঝতে পেরেছেন, আপনার পার্টির লোকেরাও বুঝতে পারবে। উন্নয়নের ওপরেই ভোট হয়েছে, এসআইআর এর ওপরেই ভোট হয়েছে। বিহারের মানুষ যেরকম জবাব দিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষও দু হাজার ছাব্বিশে জবাব দেবে। মিথ্যাচার মমতা ব্যানার্জি আপনি শুরু করেছেন, দেখলেন তো আজকে রাহুল গান্ধীর কি হলো, আজকে তেজস্বী যাদবের কি হলো, দেখলেন তো, মুখ থুবড়ে পড়লেন। তারপরেও লজ্জা নেই আপনাদের, মিথ্যাচার করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। আমাদের মুসলমান ভাই বোনেদের যাদের আপনি কিচ্ছু দেননি, নাথিং, প্রত্যেকটি সম্প্রদায় আপনার এগেনস্টে ভোট করবে, কারণ মানুষ দিনের শেষে আমরা উন্নয়ন চাই।